শেয়ার বাজারকে অনেকেই ভাগ্যর খেলা মনে করেন। কেউ কেউ ভাবেন এখানে টিকে থাকা কেবল ভাগ্যবানদের কাজ। কিন্তু জ্যাক ডি শোয়াগার তার বিখ্যাত বই স্টক মার্কেট উইজার্ডস এ প্রমাণ করেছেন বাজারের সফলতা কাকতালীয় নয়, এটি একটি শিল্প যা শেখা যায় সঠিক কৌশল, অভিজ্ঞতা ও মানসিকতার মাধ্যমে। এই বইটিতে তিনি বিশ্বের সেরা ট্রেডারদের সাক্ষাৎকার নিয়েছেন, যারা সাধারণ মানুষ থেকে হয়ে উঠেছেন, নিজেকে দক্ষ ও শৃঙ্খলার মাধ্যমে কোটি ডলারের মুনাফা অর্জন করেছেন। তাদের গল্প কেবল সাফল্য নয়, বরং ব্যর্থতা, ভুল থেকে শিক্ষা এবং ধৈর্যের একটি অসাধারণ যাত্রা। স্টক মার্কেট উইজার্ড আমাদের শেখায় যে ট্রেডিং শুধু চার্ট বা সংখ্যা বা টেকনিক্যাল অ্যানালাইসিসের খেলা নয়, এটি হলো একটি আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও ঝুঁকি ব্যবস্থাপনার একটি মানসিক লড়াই। আজকে আমরা এই বইটির স্টক মার্কেট উইজার্ড বইটির একটি ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করব। সম্পূর্ণ বইটির একটি অডিও বুক আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আসবে, আপনারা সেটাও দেখতে পারবেন। তো চলুন আমরা ফ্ল্যাশ সামারিটি শুরু করি। স্টক মার্কেট উইজার্ড বইটি জ্যাক ডি শোয়াগারের লেখা। তিনি ট্রেডিং জগতের কিংবদন্তি বিশেষজ্ঞ। এই বইটিতে তিনি বিশ্বের সেরা স্টক ট্রেডারদের সাক্ষাৎকারের মাধ্যমে তাদের কৌশল, মানসিকতা, অভিজ্ঞতা প্রকাশ করেছেন। বইটির মূল উদ্দেশ্য হল পাঠকদের দেখানো কিভাবে তিনি বিভিন্ন ধরনের ট্রেডারদের বাজারে লাভবান হয়, কিভাবে তারা ঝুঁকি মোকাবেলা করে। জ্যাক ডি শোয়াগার এই বইটি শুধু সফলতার গল্প নয়, বরং ব্যর্থতা, ভুল থেকে শেখানোর মুহূর্তগুলোকে তুলে ধরেছেন, যা নতুন ট্রেডারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইটিতে বিভিন্ন ট্রেডারদের গল্প ও কৌশল অন্তর্ভুক্ত করা হয়েছে। জ্যাক ডি শোয়াগার প্রতিটি ট্রেডারদের অভিজ্ঞতা বিশ্লেষণ করে দেখিয়েছেন কিভাবে তারা বাজারের সুযোগ চিহ্নিত করেন। একাংশ ট্রেডার টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর নির্ভরশীল, আবার অনেক ট্রেডার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ও মানসিক কৌশলের উপর দক্ষ। বইটিতে বলা হয়েছে প্রতিটি ট্রেডারদের জন্য নিজস্ব স্টাইল খুঁজে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। কেউ ঝুঁকি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কেউ ধৈর্য নিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগে বিশ্বাস করেন। বইটির আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো বা মূল দিক হলো মানসিক দিক এবং সাইকোলজি। শোয়াগার দেখিয়েছেন যে ট্রেডিং এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। অনেক সময় ট্রেডাররা জানিয়েছে যে তারা বাজারে ওঠাপড়া দেখে ভয় বা লোভকে নিয়ন্ত্রণ করতে শিখেছেন। একজন ট্রেডারের জন্য নিয়মিত risk management, stop loss set করা এবং মানসিক দৃঢ়তা কতটা জরুরি তা বইতে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
বইটির বিভিন্ন কৌশল বর্ণনা করা হয়েছে, যেমন ট্রেডিং ফলোয়িং ব্রেকআউট অর্থাৎ ট্রেডিং সিস্টেম এবং পজিশন সাইজিং। সোয়াগার দেখিয়েছেন যে সফল ট্রেডাররা কেবল একটি কৌশল নয়, বরং তাদের স্ট্র্যাটেজিকে ধারাবাহিকভাবে পরীক্ষা অর্থাৎ ব্যাক টেস্টিং করে বাজারে ব্যবহার করে। এছাড়াও বইয়ের যে বিষয়টি এমফ্যাসিস করা হয়েছে তা হলো কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিন ছাড়া কোনো কৌশলই দীর্ঘমেয়াদী কার্যকর হয় না। অর্থাৎ একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিন থাকতে হবে। প্রতিটি ট্রেডারের বিভিন্ন গল্প দেখানো হয়েছে, কিভাবে তারা বড় ভুল থেকে শিখে আবার শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। সোয়াগার প্রমাণ করেছেন যে ট্রেডিংয়ের ব্যর্থতা স্বাভাবিক, কিন্তু ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে পুনরায় মার্কেটে টিকে থাকা ও মূলধন বা ক্যাপিটালকে দীর্ঘমেয়াদী লাস্টিং করানো, সেখান থেকে বড় রকমের প্রফিট অর্জন করাই আসল ট্রেডারের কৌশল। স্টক মার্কেট উইজার্ড শুধুমাত্র কৌশল বা টেকনিক্যাল বই নয়, এটি একটি মানসিক ও কৌশলগত গাইড যা পাঠকদের শেখায় কিভাবে বাজারকে বোঝা যায়, ঝুঁকি নিয়ন্ত্রণ করা যায় ও ধৈর্য ধৈর্য ধরে লাভ অর্জন করা যায়। জ্যাক ডি শোয়াগার এই বইয়ের নতুন ও অভিজ্ঞ ট্রেডারদের উভয়ের জন্য অত্যন্ত দিক নির্দেশনা ও গুরুত্বপূর্ণ। বইটির মূল যে বিষয়টি সেটি হলো, মার্কেটে সফল হতে হলে শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসই নয়, মানসিকতা, ধৈর্য ও কৌশলগত পরিকল্পনা অপরিহার্য। আমরা ফ্ল্যাশ সামারিটি এর মধ্যেই শেষ করলাম ও ফ্ল্যাশ সামারিটি দেখার চেষ্টা করলাম। তো পরবর্তী এপিসোডে আমরা একটি লং ভিডিও নিয়ে আসব এবং সেটা খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।